এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে ঘিরে যারা স্বপ্ন দেখেছিলেন আমি তাদের ভিতর নই, কারণ আমি ওনার সম্পর্কে ওয়াকিবহল বহু পূর্ব থেকে। এই কারণে ওয়াকিবহল, এই ভদ্রলোক আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় প্রাপ্তবয়স্ক ছিলেন। একটা জাতির পরাধীনতার শৃঙ্খল ভেঙে নতুন একটা স্বাধীনতা নিয়ে আসার চেয়ে বড় স্বপ্ন আর কিছু থাকতে পারে না। সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য যখন আমাদের মহান নেতা বঙ্গবন্ধুর নেতৃত্বে গোটা জাতি ঝাঁপিয়ে পড়ল, 30 লক্ষ মানুষ জীবন দিল, 2 লক্ষ মা বোন তাদের সম্ভ্রম বিকিয়ে দিল, অসংখ্য শহর নগর বাড়িঘর ধ্বংস হয়ে গেল, কত মানুষকে জোর করে ধর্মান্তরিত করা হয়েছে, 1 কোটি মানুষকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। এমন একটি ক্রান্তিকালে বিদেশে বসে শিল্পী গান গেয়ে বাংলাদেশের জন্য টাকা সংগ্রহ করে দিয়েছে। আমি ইংল্যান্ডের মানে ইউনাইটেড কিংডমের Awami লীগের সভাপতি সুলতান মাহমুদ শরীফের স্ত্রী নোরা শরীফ, তিনি একজন ভিন্ন দেশের নাগরিক হয়েও তিনি টাকা সংগ্রহ করে দিয়েছেন। বিভিন্ন জায়গায় মুক্তির গান গেয়ে মানুষ টাকা সংগ্রহ করে দিয়েছেন। যে যেভাবে পারছেন সেভাবে কাজ করেছেন, জনমত গঠনে ভূমিকা রেখেছেন, কেউ ডিপ্লোম্যাটিক ওয়েতে করেছেন, কেউ টাকা দিয়েছেন, কেউ যুদ্ধে গিয়েছেন, কেউ যুদ্ধে আহত মুক্তিযোদ্ধাদের সাহায্য করেছেন। এই ডক্টর ইউনূস এত বড় একটি ঘটনা, এত বড় একটা মহান মুক্তিযুদ্ধ, সেই ক্ষেত্রে কাউকে এক টাকা দিয়ে সাহায্য করেন নাই, দেশের স্বাধীনতার পক্ষে কোথাও কাজ করেন নাই, মুক্তি সংগ্রামে বিদেশে ডিপ্লোম্যাটিক ওয়েতে যে কোনো ছাত্ররাও ডিপ্লোম্যাটিক ভূমিকা পালন করেছে, সেসবে ভূমিকা পালন করেন নাই, সরাসরি যুদ্ধে যেতে পারতেন সেটা যেতে পারেন নাই, আমাদের প্রবাসী সরকারের সঙ্গে সংযুক্ত হয়ে কাজ করতে পারেন সেটাও করেন নাই। তা বাঙালি জাতির শত শত বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে স্বপ্নটা, সেই স্বপ্ন বাস্তবায়নে উনি কোনো ভূমিকা রাখেন নাই। কাজে উনি কোনো স্বপ্ন দেখাবেন এটা যদি কেউ ভাবেন, সেটা একেবারে আমি বলবো একেবারে নির্ভেজাল ভাবে নির্বোধের স্বপ্ন। এই জন্য ওনাকে দিয়ে আমরা কোনো স্বপ্ন দেখি না। তবে একটা শ্রেণী ওনাকে
না, না, আপনি স্বপ্ন দেখেন না, কিন্তু আমাদের দেশের মানুষ তো উনি যতক্ষণ প্রধান উপদেষ্টা হননি তার আগে বিগত বছরগুলোতে সবাই ওনাকে স্বপ্নবান মানুষ মনে করেছিলেন। উনি জাতিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং সেই প্রত্যাশা পূরণের জন্য মানুষ ওনাকে স্বাগত জানিয়েছিল। আপনি আপনি বলছেন উনি কোনো স্বপ্ন দেখাতে পারবেন না। উনি উদ্যোক্তা তৈরি করতে পারেন। উনি অনেক কিছুই করেছেন অতীতে। এক বছরে ওনার কি হলো যে উনি করতে পারেন নাই আপনার দৃষ্টিতে কি?
দেখুন, অতীতে উনি উল্লেখযোগ্য কিছু কিছু করেন নাই। আমি যদি আমার আঞ্চলিক ভাষায় বলি তাহলে বলতে হয়, সুদের ব্যবসাটা কিভাবে শুধু নিজের দেশ না সারা দুনিয়ায় ছড়াই দেওয়া যায় সেটা করতে পেরেছেন।
আচ্ছা,
চক্রবৃদ্ধি হারে সুদ, বিভিন্নভাবে সুদ, এইটা করতে পেরেছেন।
আচ্ছা।
কাজে উনি উল্লেখযোগ্য। ধরেন পৃথিবীর অনেক গুরুত্বপূর্ণ লোকরা আছে, আপনি যে দেশে আছেন ওর পার্শ্ববর্তী দেশে অনেক টাকাওয়ালা মানুষ আছে, তারা কিন্তু যারা এই যে আমাদের দেশ থেকে যারা অ্যাসাইলাম চাচ্ছে তাদেরকে সাহায্য করে, সরকারের বিভিন্ন চ্যারিটিতে সাহায্য করে, নিজেরা হসপিটাল করে দেয়, বিশ্ববিদ্যালয় করে দেয়, যে চ্যারিটির সাহায্যটা চলবে, এবং তাদের সমস্ত প্রপার্টি তারা উৎসর্গ করে দিয়ে যায়। তো ইউনূস তো, আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধের পার্টটা বাদ দিলাম, তারপরের যে পার্টটা সে সময় তো উনি কোনো কিছু করেন নাই। এমনকি আমার নিজের দেশের কথাও যদি বলি, উনি কোথাও একটা হসপিটাল করে দিয়েছেন যেখানে বিনামূল্যে চিকিৎসা হবে, কোন একটা শিক্ষা প্রতিষ্ঠান করেছেন যেখানে হবে, সরকারের যে চ্যারিটি ফান্ড থাকে প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল, সেখানে কি কোনো অবদান রেখেছেন? কোনো জায়গায় কোনো অবদান রাখেন নাই। ফলে ওনাকে দিয়ে যারা উদ্যোক্তা মনে করেন, উনি কিসের উদ্যোক্তা? উনি পৃথিবীতে বাংলাদেশে কোনো উদ্যোগ নিয়ে মানুষের কল্যাণে, দেশের কল্যাণে কাজ হতে পারে এরকম কোন জায়গায় ন্যূনতম কোনো ভূমিকা উনি রাখেন নাই। বাংলাদেশে একটা শ্রেণী ওনাকে নিয়ে আবেগ তাড়িত ছিল, তারা কারা? তাদের নাম হচ্ছে সুশীল। এই সুশীলের নানা রকম নাম আছে, যারা ভদ্রলোক ভালো কাজ করে।
না, কিন্তু সাধারণ মানুষও তো ওনাকে খুব পছন্দ করত দেশে বিদেশে বাংলাদেশের মানুষ। তারাও তো অ অ যেরকম একজন মহান মানুষ, তিনি দেশের ক্ষমতায় যদি কখনো আসেন, দেশের পরিবর্তন এমনিই এসে যাবে।
না, আমরা কিসের সাধারণ মানুষ ওনাকে welcome করছে এরকম কোনো খবর আমার কাছে নাই। কিছু ব্যক্তিরা যারা এনজিও ব্যবসা করেন, কিছু ব্যক্তিরা যারা একটি বড় রাষ্ট্রের তল্পি বাহক, সেই রাষ্ট্রের বিভিন্ন সাহায্যে নানা রকম ভাবে উপকৃত হয়েছেন, সেই মানুষগুলো ওনাকে নিয়ে আকাঙ্ক্ষা করেছিলেন। উনি আসার পরে, উনি একটা দেশ সফর করার পরে কয়েকটি পত্রিকা শিরোনাম করলো, এই যে ইউনূস, দেখেন কি ইউনূস বিদেশ থেকে এত কোটি টাকার প্রতিশ্রুতি নিয়ে আসছেন। ওই সবই প্রতিশ্রুতি। কোন জায়গার থেকে উনি 11টা দেশ সফর করছেন, আপনি খোঁজ নিয়ে দেখেন 11টা দেশের একটা দেশ থেকে ন্যূনতম বাংলাদেশের উপকারে আসতে পারে এমন কোনো কিছু নিয়ে আসতে পারেন নাই। ফলে ওনাকে দেখে যারা স্বপ্ন দেখছিলেন ওনাকে ভেবে, সেই স্বপ্ন বিনাশ হয়েছে। তবে ওনার একেবারে ক্লোজ সিন্ডিকেট, যেটাকে বলে কিচেন ক্যাবিনেট, সেই ক্যাবিনেটের মানুষ যারা, তারাও ধরুন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য সিডিপি করেন এবং এনজিও গ্রুপের নেতা, এই সুশীলের ভিতর তিনি পড়েন। তিনি বলছেন যে ওনার আমলে 28 লক্ষ লোক নতুন করে বেকার হয়েছে, এর ভিতরে 17 লক্ষ 18 লক্ষ হচ্ছে নারী। এখন ইউনূসের থিম ছিল 3-0, 3-0-র একটা হচ্ছে দরিদ্রকে উনি জাদুঘরে পাঠাবেন, নারীদেরকে উনি ক্ষমতায়ন করবেন।
হুম।
তো এখন এই দুইটা জিরোকে নিয়ে যদি আমি বলি, তাহলে উনি নারীকে নতুন করে বেকার করে দিয়েছেন, আর দারিদ্রতার সীমা বেড়েছে। আজকে বা গতকালের পত্রিকায় দেখেন, বাংলাদেশে নতুন করে দারিদ্র্যের সীমা 28% নিচে নেমে গেছে। শেখ হাসিনা যেখান থেকে অনেক অনেক ডেভেলপ করছিলেন সেই জায়গায় উনি অবনতি ঘটিয়ে দিয়েছেন। তাহলে ওনার যে জিরো, সেই জিরোটাকে এখন মানুষজন বলে আসলে ওনার জিরোর অর্থ হলো যাদের ন্যূনতম কিছু আছে তাদের জিরো করে ছাড়ান দেবো, মানে একেবারে নিঃস্ব করে ছাড়ান দেবো। বাস্তবতা হয়েছে সেটা। আর একটা স্বপ্ন পূরণ হয়েছে ওনার যারা ঘনিষ্ঠ তাদের, তারা চেয়েছিলেন যে এই যে গ্রামীণ সিন্ডিকেটটা, এই সিন্ডিকেটের একটা গ্রামীণ ব্যাংক আছে, এখানে রাষ্ট্রের মালিকানা আছে 25 ভাগ।
জি।
রাষ্ট্রের মালিকানা মানে সকল নাগরিকের, সেইটাকে কমিয়ে উনি 15 ভাগ নিয়ে আসছেন যাতে রাষ্ট্রের মালিকানা অর্থাৎ সাধারণ মানুষের মালিকানা না থাকে। দ্বিতীয় একটা স্বপ্ন ওনাদের পূরণ হয়েছে, 666 কোটি টাকা ট্যাক্স পাবে রাষ্ট্র ওনার কাছে। এই রাষ্ট্র মানে কিন্তু দেশের সমস্ত নাগরিক, প্রতিটি নাগরিক। সেই ট্যাক্সের টাকাটা হাইকোর্ট উনি গেছিলেন মামলা করতে যে ওখান থেকে এই ট্যাক্সটা মাফ করার জন্য। হাইকোর্ট দুই পক্ষের শুনানি করে, ওনারও বিখ্যাত আইনজীবীরা ছিল, শুনানি করে হাইকোর্ট বলছে না, এই ট্যাক্স রাষ্ট্র পাবে, এটা তোমাকে দিতে হবে। ফলে ওই ট্যাক্সটা ওনার দেওয়া বাধ্যতামূলক অবস্থায় ছিল রায়ে, সেইটা উনি নিজেরটা নিজে মওকুফ করছে। তৃতীয় হচ্ছে দুর্নীতির মামলা সহ ওনার বিরুদ্ধে 11টি মামলা ছিল। এই মামলাগুলো ওনার একটা তো জেল হয়ে গেছিল, আপিল করছেন, আপিলে শুনানি চলতেছিল। সমস্ত মামলাগুলোকে উনি ক্ষমতার অপব্যবহার করে মাফ করিয়ে নিয়েছেন। হাইকোর্টে একটা রিট মামলা ওনার ছিল, সেই রিটটায় ওনার বিপক্ষে রায় হয়েছিল। তো এটা ইসমাইল ভাই আপনিও জানেন, একটা রায় লিখতে জজ সাহেবদের অনেক সময় লাগে। ওপেন কোর্টে রায়টা তারা ঘোষণা করলেন যে ওনার রিট পিটিশন খারিজ করে দেওয়া হলো। উনি ক্ষমতায় আসলেন এর 2 দিন পরে, আসার পরে হঠাৎ করে সেই রায় পাল্টে গেল। আবার জজ কোর্টে ওনার একটা মামলা শুনানি ছিল, সেই মামলাটায় হাইকোর্ট ওনার পক্ষে রায় দেয় নাই। পরে উনি সুপ্রিম কোর্টে গেছেন, সুপ্রিম কোর্টে শুনানির অপেক্ষায় ছিল, ওই অপেক্ষমান অবস্থায় নিচের কোর্ট থেকে মামলা তুলে নিয়ে গেছে।
জি, জি, জি।
আবার উনি একটা গ্রামীণ বিশ্ববিদ্যালয় নিয়েছেন, উনি একটা ডিজিটাল ওয়ালেট সিস্টেম নিয়েছেন। অর্থাৎ ওনাদের গ্রামীণ সিন্ডিকেটের যেসব স্বপ্ন ছিল সেটা উনি বাস্তবায়ন করছেন।
হুম, হুম।
সাধারণ মানুষের কোনো স্বপ্ন উনি বা ওনার এই আমলে ন্যূনতম কোনো কিছু বাস্তবায়িত হয়নি।
পূর্ববঙ্গ তৎকালীন বা পূর্ব পাকিস্তানিদেরকে পাকিস্তানিরা কি পরিমাণ শোষণ করে যাচ্ছে, শাসন করে যাচ্ছে। আজকে আমি প্রথমেই আসি লেফট রাইট বাহিনী থেকে। আজকে যে এতজন উর্দি পড়েছেন, এতগুলা ডানে বামে স্টার লাগাচ্ছেন, আপনারা কি মেজর হতে পারতেন আজকে পাকিস্তানের সঙ্গে থাকলে? আজকে যতজন সচিব হয়েছেন, কতজন সচিব হতে পারতেন? আজকে আমাদের দেশের মানুষ সেই সময় 22টা পরিবার, যে 22টা পাকিস্তানি পরিবারের কাছে এদের দেশের ব্যবসা বাণিজ্য সম্পদ সম্পূর্ণরূপে কুক্ষিগত ছিল।
ভালো হোক খারাপ হোক, আজকে 22,000 বাংলাদেশি পরিবারের কাছে তো আছে। হতে পারে তারা লুটেরা, হতে পারে তারা মানুষকে বিভিন্নভাবে ব্যাংকে ঠকিয়ে তারা এই সম্পদ করেছেন, কিন্তু এদেশের মানুষের শিল্প কলকারখানায় কাজ করার তো সুযোগ হয়েছে, কর্মসংস্থানের ব্যবস্থা তো হয়েছে, আমাদের অর্থনৈতিক চাকা তো ঘুরেছে। আজকে বেলুচিস্তানে যেভাবে শোষণ করা হয়েছে, বেলুচিস্তানের মানুষ যেভাবে বিদ্রোহ করেছে, বাঙালিরা সেটা অনেক আগেই বুঝেছিল। এই ভারতবর্ষে যেটা ব্রিটিশরা যে কলোনিটা ছিল একদম অবিভক্ত ভারত, গোখলে কি বলেছিলেন? What Bengals thinks today, India thinks tomorrow, তাই না? তো এই যে বাঙালি এবং বাংলাদেশের মানুষ, আমরা তো সেই বিপ্লবী সূর্য সেনের উত্তরসূরি। আমরা বঙ্গবন্ধু এই প্রেরণা, এই সাহস নিয়ে এই বাঙালি, ভেত বাঙালিকে এই পাকিস্তানি তথাকথিত দুর্ধর্ষ বাহিনী, আমরা তো তারা কতটুকু দুর্ধর্ষ দেখেছি, আমরা দেখেছি তারা 30 লক্ষ নিরস্ত্র মানুষকে হত্যা করেছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথমে তারা সেখানে গুলি করে ছাত্রদেরকে মেরেছিল। এই তারা তৎকালীন আমাদের যে রাজারবাগে, সেখানেই কিন্তু প্রথম প্রতিরোধ যুদ্ধটা হয়, সেখানে আক্রমণ করেছিল। এদেশের 2 লক্ষ মা বোন তাদের সম্ভ্রম হারিয়েছেন পাকিস্তানি ক্যাম্পে। আজকের এই কুলাঙ্গার এনসিপির বা টাকলা ফুয়াদ বা সেই সলিমুল্লাহ, যিনি সলিমুল্লাহগিরি করছেন, আমি তাদেরকে বলতে চাই, সেই পাকিস্তানি বাংকারে আমার মা, আমার বোন, তাদের শরীর বিকলাঙ্গ করে, তাদের গোপনাঙ্গ কেটে কেটে যে লাশগুলো রয়েছে, এই লাশ কার? এই লাশ তো বাঙালি মায়ের লাশ, বাঙালি বোনের লাশ। এই লাশগুলোর কথা আপনারা ভুলে যান সাময়িক স্বার্থে Awami League এর বিরোধিতা করতে গিয়ে, বঙ্গবন্ধুকে ছোট করতে গিয়ে। আজকে আমরা দেখি সেই বদরুদ্দিন ওমর, বিখ্যাত বুদ্ধিজীবী, তিনি অনেক বই লিখেছেন ভাষা আন্দোলনে, বঙ্গবন্ধুকে খাটো করে লেখার চেষ্টা করেছেন। আজকে বলেছেন আস্তিন থেকে ছুরিটা বেরিয়ে গিয়েছে। সেই পাকিস্তানের প্রেম কিভাবে, পুরনো প্রেম যত দিন যায় সেটা নাকি আরো পাকাপোক্ত হয়, লিখেছেন তিনি, বলেছেন যে 80% 90% মুক্তিযুদ্ধের ইতিহাস মিথ্যা। হ্যাঁ, আপনারা চোখে ঠুলি পড়েছেন, আপনারা কানে তুলো দিয়ে তো অবশ্যই বিকৃত হবে। আপনারা মুক্তিযুদ্ধের সেই গৌরবোজ্জ্বল অধ্যায়কে অবশ্যই আপনারা পছন্দ করবেন না। এটা তো আপনাদের পরাজয়। শুধু কি 93,000 সৈন্য সারেন্ডার করেছিল, পাকিস্তানিরা হেরে গিয়েছিল, এটা নয়। আপনারা যে পাকিস্তানের স্বপ্ন দেখেছিলেন সেই পাকিস্তান এখনো আপনারা দেখে যাচ্ছেন, সেই দিবা স্বপ্ন দেখে লাভ নেই। আপনি আমাকে
ধন্যবাদ।